আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? টেন মিনিট লাইভে আবার স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হলো কোয়ান্টাম সংখ্যা, এটা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই দেখো আমি একটা কোশ্চেন লিখে রাখছি। এখানে আসলে একটা না, বোর্ডে অনেকগুলো কোশ্চেন আসছে। এই প্রত্যেকটা কোশ্চেন গুলা একই ধাঁচের, আমরা যদি বেসিকটা বুঝতে পারি তাহলে সবগুলো অ্যান্সার করা অনেক ইজি হবে। তো আমি জাস্ট একটা কোশ্চেন লিখছি, আমরা এই কোশ্চেনটা করব, এটা থেকে অনেকগুলো কোশ্চেন আসবে, বাট আমরা বেসিকটাই বুঝি। তো কোয়ান্টাম সংখ্যা কয় প্রকার আমরা এটা জানি ভাই, এটা হলো কোয়ান্টাম সংখ্যা চার প্রকার। আমি একটু এগুলো আলাদা আলাদা করে লিখি, ঠিক আছে? তাহলে এগুলো তো মনে আছে, কোয়ান্টাম সংখ্যা চার প্রকার। ওকে, প্রথম যেটা সেটা হলো আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে, যেটাকে বলে ইংলিশে হচ্ছে প্রিন্সিপাল, তো এটাকে আমরা এন দিয়ে প্রকাশ করি। ওকে, তারপরে আমরা বলতেছি সহকারী কোয়ান্টাম সংখ্যা। আমি আজকে একটু ধীরে বল ধীরে বলতেছি, কারণ তোমরা কালকে বলছো যে ভাই একটু স্লো বললে ভালো হয়। তাহলে প্রধান, তারপরে সহকারী, এরপর হলো চুম্বকীয় বা ম্যাগনেটিক যেটা, আর লাস্টে হলো ঘূর্ণন বা যেটাকে বলা হচ্ছে স্পিন। এই হলো চারটা কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? তো প্রধান কোয়ান্টাম সংখ্যা ভ্যালুগুলো কিভাবে হয়, সহকারী, এগুলো আমরা সবগুলো বের করবো। তো প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, এইটা কি আমরা কিন্তু মেইনলি পূর্ণ সংখ্যাগুলোই হবে। প্রধান কোয়ান্টাম সংখ্যা পূর্ণ সংখ্যা হবে, সবগুলোই বলা যায়। এখানে তিনটে পর্যন্ত পূর্ণ সংখ্যা হয়। তো এইটা হলো তোমার এন এর ভ্যালুটা হতে পারে এক, দুই, তিন, এরপরে যত ইচ্ছা। তো এইগুলো আমরা কিভাবে কিভাবে বুঝতে পারবো? এই যে এইখানে যখন আমরা একটা ইলেকট্রন বিন্যাস খেয়াল করতেছি, এখানে দেখো থ্রি এস ফোর ডি, তারপরে ফাইভ ডি, ফাইভ এফ, এই টাইপের সংখ্যাগুলো দেখতেছি। এই যে শুরুর এই যে নাম্বারগুলা, এইগুলো হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা নির্ধারণ করে, ঠিক আছে, নির্দেশ করে। এগুলো প্রধান কোয়ান্টাম সংখ্যা নির্দেশ করে। ওকে, তাহলে এইখানে এন এর ভ্যালু কি কি হইতে পারে? এন এর ভ্যালু আমরা দেখতে পাচ্ছি যে এন এর ভ্যালু এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, এইভাবে আরো হতে পারে, ঠিক আছে? তো প্রধান কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে আমরা এইভাবে দেখলাম। তো সহকারী কোয়ান্টাম সংখ্যা এইটাই হলো আমাদের মেইনলি। তো এই জায়গায় আমরা আরো একটা জানি, আমরা নাইন টেনে কে এল এম এন, তাই না? এইটা দিয়ে বোঝায়, কে দিয়ে কি বোঝায়, এক, এল এম এন, এক, দুই, তিন, চার, এগুলো কিন্তু আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ প্রধান যে শক্তি স্তর সেটা নির্দেশ করে। সহকারী কোয়ান্টাম সংখ্যা চলে আসলাম, অর্থাৎ এইটার সাবসেক্টর হলো আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা। অনেকটা ওই যে জেলা থেকে উপজেলার ভিতরে যাওয়া, উপজেলা থেকে দেখা গেল যে তোমার ইউনিয়নের ভিতরে প্রবেশ করা, ইউনিয়ন থেকে ওয়ার্ডের ভিতরে প্রবেশ করা, এমন বিষয়টা। তো এখন যদি আমরা ধরে নিলাম যে কোনো একটা ভ্যালু আমরা আইডিয়াল হিসেবে ধরে নিই, তো যেহেতু আমরা এখানে চার, আচ্ছা চার বাদ, আমরা এখানে আইডিয়াল হিসেবে আপাতত ধরে নিচ্ছি দুই, ঠিক আছে? এন এর ভ্যালু, আচ্ছা এন এর ভ্যালু সবগুলো আমি দেখাই দিই। একটা দেখো তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যাটা কি হবে? সহকারী কোয়ান্টাম সংখ্যা হলো জিরো থেকে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, ঠিক আছে? ভ্যালুগুলো এরকম। তাহলে যদি এন এর মান ওয়ান হয় তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কত? জিরো, এবং জিরো থেকে এন মাইনাস ওয়ান, তাহলে এন মানে হলো one, one minus one equal zero, তাহলে এইটার ক্ষেত্রে আমাদের একটা ভ্যালু পাচ্ছি জিরো। আচ্ছা, যদি দুই হয় তাহলে জিরো একটা ভ্যালু, জিরো থেকে এন মাইনাস ওয়ান মানে দুই মাইনাস এক, তাহলে আর থেকে এক, জিরো আর ওয়ান এটা হলো এর ক্ষেত্রে। তিনের ক্ষেত্রে কি হবে? জিরো এক দুই, কারণ তিন মাইনাস এক দুই থাকতেছে, এবং জিরো থেকে, এই জন্য আমরা প্রত্যেকটা ভ্যালু নিচ্ছি জিরো থেকে দুই পর্যন্ত। এখানে চার, যেহেতু চার থেকে এক মাইনাস করলে তিন হচ্ছে, তাহলে জিরো থেকে চার পর্যন্ত, তিন পর্যন্ত এক দুই তিন। এই যে আমি বুঝাইতে পারছি, এইগুলো হলো সহকারী সহকারী কোয়ান্টাম সংখ্যা বা অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা। তো এই জিরো ওয়ান টু থ্রি এইগুলোর একটা নাম আসে। এই জিরোটাকে আমরা হলো এস উপশক্তি স্তর বলি, এটাকে বলা হয় পি, দুইকে বলা হয় ডি এবং তিনকে বলা হয় এফ, ঠিক আছে? এই যে নাম্বারগুলো, এই পুরো সিরিয়ালটাকে বলতেছি না কিন্তু, এই নাম্বারগুলোকে আমরা এই নামগুলো দিচ্ছি এস পি ডি এফ, ঠিক আছে? এই উপশক্তি স্তরগুলো তাহলে zero one two three, zero মানে এস, এটা আমাদের ভুল হয়, আমরা কিন্তু ওই যে ক্যালকুলেশনটা ওয়ান থেকে করি, এই জন্য আমরা অনেক সময় ডি এর ভ্যালু কিন্তু তিন বলি, এফ এর ভ্যালু অনেক সময় চার বলি, কিন্তু না, এখানে কিন্তু ভ্যালুটা জিরো থেকে শুরু হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। সহকারী কোয়ান্টাম সংখ্যা বোঝা গেছে? তাহলে এন এর ভ্যালু যেমন হবে সহকারী কোয়ান্টাম সংখ্যা মান ওইভাবে বাড়বে। এখানে দুইটা পাইছি, দ্বিতীয় শক্তি স্তরে আমরা কয়টা পাইছি? দুইটা, তাহলে একটা জিরো, তার মানে একটা এস আর একটা পি। এখানে কি একটা এস, একটা পি, একটা ডি, একটা এস, একটা পি, একটা ডি, একটা এফ। এইগুলো হলো আমাদের এই যে এক একটা শক্তি স্তরে আমাদের উপশক্তি স্তরের সংখ্যা। এখানে দেখা গেছে যে আমরা উপশক্তি স্তর পেয়েছি চারটা, এখানে পাইছি তিনটা, ঠিক আছে? এইবার আসে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, এইটার মান আবার এই আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর নির্ভর করে। এখন এখানে আমরা ধরে নিলাম যে দুই, এখন চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মানটা কিভাবে বের করবো, যে এই জায়গাটায় দেখো আমাদের ভ্যালুটা কত আসছে জিরো ওয়ান। এখন আমি এখান থেকে যে কোনো একটা ধরবো, এই যে জিরো আর ওয়ান ধরে দিলাম, এখান থেকে জিরো, এখান থেকে ওয়ান, জিরো। এখানে আমাদের একটা হিসাবটা কি মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত, ঠিক আছে? মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত। তাহলে এখানে এল এর ভ্যালু জিরো, তাহলে মাইনাস তো আর হচ্ছে না, এবার ওয়ান ক্ষেত্রে কি, তাহলে মাইনাস ওয়ান জিরো আসবে, তারপরে প্লাস ওয়ান। যদি দুই হয় আমাদের এই জায়গায় ভ্যালুটা আমরা এবার ধরি দুই, তাহলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান কত আসে? Minus two minus one zero plus one plus two, বুঝা গেছে? তাহলে এখানে কয়টা পাচ্ছি? পাঁচটা ভ্যালু পাচ্ছি চুম্বক কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে। চুম্বকীয় কোনটার ক্ষেত্রে? ডি এর ক্ষেত্রে, তাই না? দুই মানে কি ডি না? এফ এর ক্ষেত্রে কি minus three minus two minus one, ঠিক আছে? এইভাবে আমাদের ডি পর্যন্ত করলে মোটামুটি it's enough. তো এই যে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, এইখানে আমাদের এইগুলো কিন্তু একটা, তাহলে ডি উপশক্তি স্তরের ভিতরে আমরা পাচ্ছি যে পাঁচটা উপশক্তি স্তর আছে, পি এর ক্ষেত্রে আমরা পাচ্ছি তিনটা, এবং জিরোর ক্ষেত্রে অর্থাৎ যেটা এস, এদের ক্ষেত্রে পাচ্ছি আমরা একটা, অর্থাৎ শুধুমাত্র জিরো। এগুলো হলো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। এটা কি বোঝা যাচ্ছে ভাই?
ওকে, মোটামুটি রেসপন্স ভালো। তো এইটা হলো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। এখন চলে আসি ঘূর্ণনে। এইটার পরে ঘূর্ণনের সিস্টেমটা টোটালি আলাদা, এটা আমি একবার একটু বোঝাবো একবারেই। তো এই জায়গায় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাগুলোকে আমরা এইভাবে লিখতে পারি যে ডি বললাম না পাঁচটা, তাহলে ডিটাকে আমরা একটু দেখাই কি এইভাবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর। এইগুলো হলো এই যে minus two minus one zero plus one plus two, এইগুলো হলো ওই ঘরগুলো, ঠিক আছে? এই উপশক্তি স্তরের গুলো, এগুলো ছোট ছোট যে ডি, এটা হলো ডি উপশক্তি স্তরের ক্ষেত্রে আমরা এইগুলো পাই, ঠিক আছে? তো এখানে উপশক্তি স্তরের সংখ্যা বের করার জন্য একটা সূত্র আছে, সেটা আমরা সূত্রটা হলো এই যে two two L two into two L plus one I think, হ্যাঁ টু এল প্লাস টু না টু এল প্লাস ওয়ান, এটা হলো কত এল তিন ছয় two L plus two I think, হ্যাঁ এই সূত্রটা খেয়াল নাই, এটা পরে হিসাব করতে হবে, বাদ বাকি সূত্র দিয়েও হবে বা আমরা সূত্র ছাড়াও এখানে হিসাব করতে পারি। দেখো পাঁচটা, তাহলে উপশক্তি স্তর ডি এর ক্ষেত্রে পাঁচটা, ঠিক আছে? পি এর ক্ষেত্রে তিনটা, পি এর ক্ষেত্রে কয়টা? পি এর ক্ষেত্রে তিনটা। সূত্রটা এই সময় মনে পড়তেছে না, মনে পড়লে অবশ্যই আমি তোমাদেরকে বলবো। পি এর ক্ষেত্রে আমরা তাহলে তিনটা পাচ্ছি, এই যে minus one zero plus one. এই তো এখন এইখানে আমাদের বিষয় হলো যে আমাদের উপশক্তি স্তরের ভিতরে এই যে ছোট ছোট ঘরগুলো, এখানে এক একটা উপশক্তি স্তরে দুইটা করে ইলেকট্রন ধারণ করতে পারে, এক একটা উপশক্তি স্তরে কয়টা করে? দুইটা করে ইলেকট্রন ধারণ করতে পারে। খুব খেয়াল, এখানে দুইটা করে ইলেকট্রন ধারণ করতে পারে। তাহলে এখানে যদি দুইটা হয়, এখানে যদি দুইটা হয়, এখানে দুইটা, এখানে দুইটা, মানে সহজ কথায় পাঁচ দুগুণে দশটা। তাহলে ডি উপশক্তি স্তরে কয়টা মোট ইলেকট্রন ধারণ করতে পারে? দশটা। পিতে কয়টা আছে? ছয়টা না, মানে সরি তিনটা না, তাহলে তিন দুগুণে ছয়টা। এসে কয়টা আছে? একটা। একের ভিতরে যে একটা বক্স আছে, এর ভিতরে কয়টা? দুইটা ইলেকট্রন। তাহলে এখানে পারবে দুইটা ইলেকট্রন। তাহলে এই উপশক্তি স্তরগুলো এই যে হলো সংখ্যক ইলেকট্রন ধারণ করতে পারে, ঠিক আছে? Two into twelve plus one I think, two into twelve plus one, L এর ভ্যালু যদি ডি এর ক্ষেত্রে দুই হয়, দুই দুগুণে চার এক পাঁচ, হ্যাঁ এই যে এইটাই সূত্র, হ্যাঁ টুয়েলভ প্লাস ওয়ান। এবার মনে পড়ছে উপশক্তি স্তর নির্ণয় সূত্র এটা। তাহলে আমাদের যদি মনে মনে করো পি, পি এর ভ্যালু কত, যদি বলে পি উপশক্তি স্তরে মোট উপশক্তি স্তর কয়টা আছে, তাহলে পি এর ভ্যালু হলো one two into one plus one, তাহলে দুই দুগুণে দুই একে দুই আর এক যোগ করলে তিন, ঠিক আছে? যদি ডি এর কথা বলে, ডি এর কথা বললে কি ডি এর ভ্যালু দুই, দুই দুগুণে চার আর এক পাঁচ, তাই তো? দুই দুগুণে চার আর এক পাঁচ। আর যদি ইলেকট্রন বলে জাস্ট এর আগে দুই গুণ করে দিলে হচ্ছে, এর আগে দুই গুণ করে দিলে হচ্ছে two into twelve plus one. এটা হলো সার্বজনীন সূত্র, বা সূত্র লাগে না, আমরা বেসিকটাই বুঝতে পারছি না ভাই, এটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, তো এই জায়গাটায় আমাদের এইটা হলো বের হইলো। এখন এই যে আমি বললাম যে চুম্বকটা, চুম্বকীয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার ভিতরে আমরা ইলেকট্রন দুইটা করে ধারণ করবো। এখন মজার বিষয় কি, ইলেকট্রনটা এখানে দুইটা, দুইটা বিপরীত মুখে থাকে, একটা একদিকে, একটা ঘড়ির দিকে ঘুরে, একটা হলো ঘড়ির বিপরীত দিকে ঘুরে, এই জন্য অর্ধ তীর চিহ্ন দিয়ে দেখানো, একটা ঘড়ির দিকে একটা ঘড়ির বিপরীত দিকে। এই ভ্যালুটাকেই আমরা নির্দেশ করি প্লাস হাফ এবং মাইনাস হাফ। প্লাস হাফ হলো ঘড়ির দিকে, মাইনাস হাফ হলো ঘড়ির বিপরীত দিকে। এটা হলো একটা, অর্থাৎ মাইনাস টু এর ভিতরে এটা পাচ্ছি, মাইনাস ওয়ান এর ভিতরে এরকম থাকবে। এইভাবে যদি পরিপূর্ণ থাকে তাহলে এইটা হলো মোটামুটি কোয়ান্টাম সংখ্যা যখন আসবে আমরা পরীক্ষার খাতায় এভাবে লিখবো। এই পর্যন্ত কি বোঝা গেছে? এখন আমি একটা কোশ্চেন সলভ করে দেখাবো, আশা করি টোটাল জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। কয় মিনিট হয়েছে অলরেডি? হ্যাঁ, গোলাম রব্বি ভাই কমেন্ট করছে, ধন্যবাদ মনে করাই দেওয়ার জন্য। আচ্ছা, আমরা তাহলে একটু সলিউশনে চলে আসি। ওকে, এখন এইখানে প্রশ্নটা বুঝো, প্রশ্ন দুই টাইপের হইতে পারে। একটা হলো যে এইটাই বলছে যে কোয়ান্টাম সংখ্যা সবগুলো ভিন্ন হবে, বা একটা দিতে পারে যে একই এইখানে সবগুলো কোয়ান্টাম সংখ্যা একই হলেও একটা কোয়ান্টাম সংখ্যা ভিন্ন হবে, এই একটা বিষয় থাকতে পারে। এবং এটাও বলে যে এই শক্তি স্তরের বা এই অংশটুকুর তুমি কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করে দেখাও, বা ইলেকট্রনগুলোর কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করে দেখাও। এই সবগুলো প্রশ্ন একই টাইপের। হ্যাঁ, তাহলে এখানে আমাদের যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা এখন দেখো, তাহলে এইখানে তোমার এইটার কথা বলছে শেষে সর্বশেষ ফোরটি ফাইভ, তাই তো? তাহলে এইখানে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যার ভ্যালু কত? এন ইকুয়ালস কত? ফোর। এটুকু বোঝা গেছে? তাহলে এন এর ভ্যালু ফোর, এবং এইখানে এটা কোন উপশক্তি স্তরে আছে? ডি তে, ডি তে, তাই তো? ডি এর ক্ষেত্রে আমরা ভ্যালুগুলো কিভাবে বের করবো? ডি, তাই তো? এইখানে আমাদের আমরা জানি সহকারী কোয়ান্টাম সংখ্যা কি হবে এটার ক্ষেত্রে, তোমার জিরো ওয়ান টু থ্রি, এগুলো না জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, তাহলে জিরো ওয়ান টু থ্রি যেহেতু চার পর্যন্ত আছে, এটা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। কারণ আমরা দেখতে পাচ্ছি কি এটা ডি, ডি মানে কত ভাই? দুই। এইটা হলো আমাদের মেইন দেখাইতে হবে। তো এর এটা আমি দেখাবো, তার আগে আমি একটা সার্বজনীন দেখাই দিচ্ছিলাম যে কিভাবে করতে হবে। এরপরে আমি জিরোর ক্ষেত্রে এর চুম্বকীয় ভ্যালুটা বসাবো, সেটা হলো দেখা গেল এটা শুধু জিরো। ওয়ানের ক্ষেত্রে কি পাচ্ছি? Minus one, zero, plus one. দুইয়ের ক্ষেত্রে এইভাবে লিখে দেবো minus two, minus one, zero, plus one, plus two, ঠিক আছে? এটার ক্ষেত্রেও minus three, minus two, minus one, zero. এখানে আমরা প্লাস মাইনাসও লিখে দিতে পারি, বাট আমি সৌন্দর্যের খাতিরে এইভাবে লিখতেছি আর কি, ঠিক আছে? তোমরা একবারে plus minus one two three লিখে দিতে পারো আর জিরো লিখে দিতে সাথে। এইটা হলো মোটামুটি। আর এখানে আমরা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যাগুলো দেখাবো। যাই হোক, তো এইটা আমাদের মেইন কনসার্নটা। আমরা একটু এই ম্যাথটা দেখি, এটা একটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। সেটা হলো তাহলে এখন যদি সহকারী কোয়ান্টাম সংখ্যা দুই, কারণ ডি এর ভ্যালু কত? দুই, ডি এর ভ্যালু কত? দুই। তো এই জন্য ডি এর ক্ষেত্রে দুই। তাহলে এখন এই দুই এর ক্ষেত্রে মান কি কি আমি কি কি পাইলাম? চুম্বক, এটার ক্ষেত্রে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা একটা হলো পাইছি minus two, minus one, zero, plus one, plus two, এই পাঁচটা ভ্যালু পাইছি আমরা, ঠিক আছে? পাঁচটা গুরুত্ব স্তর। এখন একটু চিন্তা করো, আমি তোমাদেরকে একটা নীতি শিখাবো। এইখানে দেখো ফোরটি ফাইভ, তাই না? ফোরটি ফাইভ আমি যদি এটা একটু আঁকাই, এখানে এই জায়গাটাই আঁকাই, হ্যাঁ খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ, ফোরটি ফাইভ। একটা নিয়ম আছে যেটা হলো আমরা জানি হুন্ডের নীতি, তাই না? হুন্ডের নীতি বলছে যে আগে এক একই ঘূর্ণনমুখী যে ইলেকট্রন গুলো আছে সেগুলো আগে প্রবেশ করবে, তারপরে বিপরীত ঘূর্ণনমুখী গুলো প্রবেশ করবে। মানে কথাটা কেমন, সহজ কথায় আগে হলো সিম্পলি বুঝো, যখন ইলেকট্রন তোমার কাছে যে কয়টাই থাকুক প্রথমে হলো সবাইকে একটা একটা করে দিতে হবে, তারপরে যখন সম্পূর্ণটা ফিল হবে এরপরে তুমি আবার শুরু থেকে আরেকটা আরেকটা করে দিতে পারবা। এখন এখানে আছে কয়টা? পাঁচটা। তাহলে পাঁচটাকে আমি এখানে সবাইকে একটা একটা করে দেবো, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, শেষ, আমার কাছে আর নাই, তাহলে আমি আর কাউকে দিতে পারছি না। যদি এখানে ধরে নিলাম, যদি এখানে মনে করো ফোরটি সেভেন হইতো, তখন কি হইতো? পাঁচটা দিছি, এরপরে এই যে সিক্স সেভেন, এই যে, তাহলে আর দুইটা পরে দিয়ে দেবো। তার মানে আগে সবাইকে তুমি একটা একটা করে দিবা, হ্যাঁ, কেউ আগে দুইটা খেয়ে নেবে এরকম হবে না। এইটা হলো হুন্ডের নীতি, ঠিক আছে? তো এই নীতি অনুযায়ী দেখতেছো সবগুলো একই দিকে মানে ঘূর্ণন, তাই তো? এটা হলো আমাদের প্লাস হাফ, অর্থাৎ ঘড়ির দিকে এই টাইপের যেগুলো আছে সব একই ঘূর্ণনমুখী হচ্ছে, সবগুলো কি প্লাস হাফ। তার মানে এই জায়গাটায় আমাদের প্রত্যেকটার ঘূর্ণন কত, ভ্যালু কত? Plus half, plus half, plus half, plus half, plus half. তাহলে এই জায়গাটা বলছিল যে এইখানে সবগুলো একই হইলেও কিন্তু একটা কোয়ান্টাম সংখ্যা কিন্তু ভিন্ন হবে, সেটা কোনটা দেখো তো। দেখো এই যে চারের মান ঠিক আছে, দুই তো সবার ক্ষেত্রে সেম, এইটাও সেম, বাট এই যে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা আমাদের এখানে ভিন্ন পাচ্ছি, এই জিনিসটা ইউনিক। আবার অনেক জায়গায় কি দেখায়, যেটা পাউলির বর্জন নীতি, যে কখনো দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা কখনো সেম হবে না, এটা আমরা জানি কিভাবে। যদি আমি এইখান থেকে একটা স্পেসিফিক ক্যাটাগরি ধরি, যে মনে করো আমি মাইনাস টু ধরলাম, এখানে তো শুধু একটা ইলেকট্রন না, আরো একটা ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে যদি এমন বলে তোমাকে, মনে করো যে থ্রি এস টুর কথা বলি, আজকে একটু লম্বা সময় লাগছে বাট এটা একটু বোঝা লাগবে ভাই, খুব সুন্দর, খুব বেসিক, খুব মজা। তোমাকে বলছে যে থ্রি এস টু, এখন বলছে যে এইখানে দেখা হচ্ছে দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা কখনো সেম হবে না, এটা হলো পাউলির বর্জন নীতি। তাহলে এন এর মান তাহলে এখানে তিন হচ্ছে, তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এখানে এস দেখতেছি, এস এর ভ্যালু মানে কত জিরো, এখানে জিরো, এটা তো ফিক্সড, তাহলে জিরো এটা, আর চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এর ক্ষেত্রে কত জিরো। তাহলে দুইজনের ক্ষেত্রে, দুইটা ইলেকট্রনের ক্ষেত্রে এটা হলো মনে করো ইলেকট্রন নাম্বার ওয়ান, এর ক্ষেত্রে তিনের ভ্যালু একই, এই ইলেকট্রন নাম্বার টু এর ক্ষেত্রেও সেম, এটাও সেম, চুম্বক কোয়ান্টাম সংখ্যাও সেম জিরো জিরো এস এর ক্ষেত্রে। কিন্তু এইখানে আমরা একটা দেখছি ঘূর্ণন একটা প্লাস হাফ আর একটা কি মাইনাস হাফ, এইটা হলো দুইটা ইলেকট্রনকে আলাদা করতেছে। এই এই জিনিসটাই টোটাল ইলেকট্রনকে আলাদা করছে, সেটা হলো ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা কখনো দুইটা ইলেকট্রনের সেম হবে না, কারণ একটা একদিকে হলে আরেকটা বিপরীত দিকে হবে, একটা ঘড়ির কাঁটার দিকে হলে আরেকটা ঘড়ির কাঁটার বিপরীতে হবে। তাহলে এই ছিল মোটামুটি কোয়ান্টাম সংখ্যা, আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট দিন আরো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে দেখা হবে। আমি আশা করি তোমাদেরকে অলমোস্ট দুইটা সৃজনশীলের টপিক কমন পেয়ে পাইয়ে দিছি। তো তোমরা একটু ক্লাসগুলো নিয়মিত করো, আমাদের ইউটিউবে ক্লাসগুলো আপলোড করা হবে এখন সাথে সাথে, এখানে মিস করলে এখানে দেখতে পারো। আর আমাদের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।